বন্ধুরা, এই চরের ভিতরে এসেছি, আসার পর এত রোদ দেখতেই পাচ্ছেন চারপাশটা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি ড্রোন শটের মাধ্যমে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি এখানে বালি, এছাড়া ভুট্টা ক্ষেত প্রচুর, বাট গরম মানে প্রচুর গরম আর কি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন সেই D J I air three S যে ড্রোনটি, এটি আমরা ফ্লাই করে আপনাদেরকে বেশ কিছু ফুটেজ দেখাবো এবং চরের ভেতরের যে সৌন্দর্যগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আমি যদি একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি, ক্যামেরাটা একটু সামনের দিকে ধরো, তো দেখতে পাচ্ছেন এই যে বালির রাস্তা, এই বালির রাস্তাতেই আমরা এখন এগিয়ে যাচ্ছি। সেই সাথে আমি আমার ড্রোনটা একটু ফ্লাই করে দেখাই আপনাদেরকে। জাস্ট আমি ড্রোনটা একটু অন করি, ড্রোনটা একটু ফ্লাই করি যে কেমন দেখা যায়, জাস্ট আপনারা একটু সাথে থাকেন। তো এখন আমরা এই ড্রোনটা ফ্লাই করব, এই জন্য হচ্ছে ড্রোনটা আমি এইভাবে নিলাম। এক হাতে আসলে ওড়ানো অনেকটা টাফ যারা D J I air three S drone ব্যবহার করে থাকেন তাদের জন্য। তো আমরা দেখতে পাচ্ছেন আশেপাশে যে চর, ড্রোনটা কিন্তু অলরেডি অন হয়ে গিয়েছে। এখন আমি এটা এখান থেকে টেক অফ দিব, রিমোটে গেলাম, টেক অফ, জাস্ট ফ্যান ঘোরা শুরু করে দিয়েছে। ও, মনে হয় একটু বাতাস খাই ড্রোন দিয়ে, বুঝছেন, মানে এত বেশি গরম, একটু বাতাস খেয়ে নেই, তারপরে আপনাদেরকে একটু দেখাই। তো এখানে আমি রেকর্ড বাটন প্রেস করলাম এবং এটা উপরের দিকে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং আপনারা এখন দেখবেন যে এই চরের ভেতরে আসলে কেমন দেখা যায়। তো আমি উপরের দিকে উঠাচ্ছি ড্রোনটা, দেখি ও একটা মোটরসাইকেল আসছে, দেখতেই পাচ্ছেন। এই পাশেটাই যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মোটরসাইকেলটা ওদিকে চলে গেল। তো আমরা এইভাবে হেঁটে হেঁটে এখন পাড়ি দিব এই সেই গহীন চর না কি বলবো, বালুচর আর কি। আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, ড্রোনটাও কিন্তু ফ্লাই করতেছে, দেখতে পাচ্ছেন। এটা আসলে ড্রোনটা কোন দিকে আমি দেখতে পাচ্ছি, একটু সামনের দিকে নিয়ে নেই, কারণ হোম পয়েন্টটা তো এখানে আপডেট হয়ে গেল। দেখা যাবে যে আপনার পরবর্তীতে যদি এখানে আবার হোম হোমে আমি ল্যান্ড করাই, সেই ক্ষেত্রে কিন্তু এখানেই থাকবে, বাট আমি তো এখানে থাকবো না। এই জন্য আমাকে বেশি রিস্ক নেওয়া যাবে না। যারা ড্রোন ফ্লাই করেন, বিশেষ করে যেগুলাতে হচ্ছে মোশন আছে, এই ধরনের কোনো পরিস্থিতি যদি হয়, যেমন নৌকা অথবা জাহাজে উঠে কেউ কখনো আসলে ড্রোনটা ফ্লাই করবেন না, এতে কিন্তু আসলে সমস্যা হয়, কারণ হোম পয়েন্টটা সে হারিয়ে ফেলতে পারে, আপনি হারিয়ে ফেলবেন। তো এই জন্য আপনারা অবশ্যই এই জিনিসটা সতর্ক থাকবেন আর কি। যদিও এখন আমাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না, বাট পানির ক্ষেত্রে যদি আপনারা এটা করেন তাহলে কিন্তু আর কি সমস্যা হতে পারে। তো এখানে আমরা যাচ্ছি আর কি, এই হচ্ছে লোকেশন এইদিকে। আচ্ছা, আমি ভুল লোকেশনে মেবি যাচ্ছিলাম, তো আমরা এখন এইদিকে যাব এবং আপনাদেরকে একটা আমরা অন্য রকম একটা শট দেখাবো ড্রোন থেকে। dji air three S এর যে শট সেটা হচ্ছে অ্যাক্টিভ ট্র্যাক শট, অর্থাৎ এই পরিস্থিতিতে আমি যেদিকে যাব অর্থাৎ ড্রোনটিও কিন্তু সেই দিকেই যাবে। আমি ড্রোনটি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, ড্রোনটা আমি সামনে নিয়ে নিলাম, এই তো এখানে আছে। এখন আমরা যেদিকে যাব আমাদেরকে ফলো করে করে অর্থাৎ ট্র্যাক করে করে ড্রোনটাও আগাবে। আমি একটু উঁচুতে উঠিয়ে নিচ্ছি এখান থেকে। এই তো আমি দেখতে পাচ্ছেন রোদের ভিতরে কেমন দেখা যায়। তো আমি এখান থেকে আমাকে এখানে অ্যাড করে নিলাম, নেওয়ার পরে জাস্ট এখান থেকে এটা অ্যাক্টিভ দিয়ে দিব। এবং আমি যদি এটা অ্যাক্টিভ ট্র্যাকে দেই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাকে ফলো করে করে যাবে। সো এই যে দেখতেই পাচ্ছেন ড্রোনটা আমাদেরকে ফলো করতেছে। লোকেশন তো এদিকেই না? আচ্ছা, আমরা এগিয়ে যাচ্ছি, ড্রোনটাও আমাদের পিছে পিছে আসতেছে। সো air three S এর সহ dji mini four pro আমি আগে ইউজ করেছি dji mini four pro, সেটাতেও কিন্তু সেম ছিল আর কি। দেখতে পাচ্ছেন ড্রোনটা যদি একটু দেখানোর চেষ্টা করি, ড্রোনটা দেখাও, তো আমরা দেখতে পাবো যে ড্রোনটা কিন্তু আমাদেরকে ফলো করে করে আসতেছে। তো দেখতে পাচ্ছেন যে ভিডিওটা করতেও অবশ্য অনেক কষ্ট হচ্ছে। আমরা কয়েকজন একটা বিবাহের অনুষ্ঠানে যাচ্ছি। এখানে গ্রাম অঞ্চলের বিবাহগুলো আসলে এরকমই হয়। যারা আসলে গ্রামে থাকেন, গ্রাম থেকে চর, তো সেইখানে আসলে চলাফেরাটাই আসলে এরকম হয়। দেখতে পাচ্ছেন আবার মোটর সাইকেলও চলে। সো আমরা এখন যেদিকে যাব ড্রোনটাও আসলে ওইদিকেই ওইভাবে কিন্তু যাবে, যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে যাব। আমি কিন্তু ড্রোনে কোনো কিছুই করতেছি না, দেখেন রিমোটটা আমার কাছে আছে, আমি কোনো কিছুই করতেছি না, বাট ড্রোনটা কিন্তু আমাকে ফলো করে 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 একেবারে পাখির মতো উড়ে উড়ে আমার সাথে আসতেছে। এটাই হচ্ছে আর কি মজার একটা ব্যাপার। আমি ভাবছিলাম যে এই ড্রোনটা এখানে নিয়ে আসলাম, এর আগে আপনারা যারা হচ্ছে আমার ড্রোনের আর একটা চরের একটা ডকুমেন্টারি দেখেছেন, আমি দেখিয়েছিলাম, ওখানে প্রায় লক্ষাধিক অর্থাৎ এক লাখেরও বেশি মানুষ আপনারা সেই ভিডিওটা দেখেছেন। তো ভাবছিলাম যে এই চরে এসেও দেখা যাক এরকম কোনো দৃশ্য খুঁজে পাই কিনা, বাট এখানে এসে দেখতেই পাচ্ছেন যে ভুট্টা ক্ষেত, চর আর বালি এরকমই। আসলে এখন তো কাশফুলও নেই, যার কারণে কাশফুলের সৌন্দর্যটাও দেখা সম্ভব না। এবং একই সাথে হচ্ছে রোদের যে ক্লান্তি, সেই রোদের ক্লান্তিতেও অনেকটা হাঁপিয়ে যাচ্ছি। তো দেখা যাক সামনে আরো ভালো কোনো দৃশ্য যদি পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এবং সর্বোপরি যারা dji air three S ড্রোনটা ইউজ করতে চান তারা একটা আইডিয়া পাবেন যে ড্রোনটা আসলে কি কি ফাংশনে চলে। এটাতে ভিডিওটা যে হচ্ছে, আমি যদি আপনাদেরকে বলি, এটাতে একটা ফিল্টার ইউজ করা হচ্ছে এখন, হয়তো এই কারণেই অনেক সুন্দর আপনারাই পাচ্ছেন। আচ্ছা, আমি যদি আপনাদেরকে আর একটা অপশন দেখাই, এখান থেকে আমি হাঁপিয়ে গেছি।
এই অ্যাক্টিভ ট্র্যাক থেকে আমরা আর একটা ট্র্যাক দিব, সেটা হলো যেমন এখানে হচ্ছে আমি ধরলাম এবং এই পোল অপশনটা যদি অন করি তাহলে দেখা যাবে এটা আমাদের সার্কেল অনুযায়ী হচ্ছে পোল করে ঘুরবে এবং সেটাই কিন্তু হচ্ছে। আমি এখান থেকে এটা এগিয়ে দিলাম, দেখেন ড্রোনটা কিন্তু এই উপর দিয়ে উপর দিয়ে উপর দিয়ে মানে আমাদেরকে পোল করে ঘুরছে, অনেকটা সার্কেলের মতো আর কি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমরা যাচ্ছি, ড্রোনও আমাদের সাথে সাথে আর কি যাচ্ছে। আমার ক্যামেরাম্যানের <laughs> অবস্থা খুবই খারাপ, মানে প্রচুর দৌড়াদৌড়ি পারতে হচ্ছে। আচ্ছা আস্তে আস্তে যাও, ড্রোন ড্রোনের গতিতেই চলুক, ভুট্টা খেতে আবার বেজে না যায়। আচ্ছা বাজবে না মেবি।